হ্যালো স্টুডেন্টস, এটা হচ্ছে আমাদের set three video. Set one set two complete হয়ে গেছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ডিসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। ওকে, তো এই প্রত্যেকটা ক্লাস মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এবং সামনে যে তোমাদের টেস্ট এক্সাম আসছে এই এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর এই প্রশ্নগুলো কিন্তু সবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নেওয়া হয়েছে। তো চলো শুরু করা যাক। আজকের সমস্ত কোশ্চেন আমরা নিয়েছি পরীক্ষাগারে রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। ওকে, অজৈব রসায়ন থেকে সমস্ত কোশ্চেনগুলো নেওয়া হয়েছে। আচ্ছা দেখো, এক নম্বর কোশ্চেন, প্রদত্ত কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয়? এখানে এমসিকিউ ছিল সেই জন্য প্রদত্ত আছে, আমি এমসিকিউগুলোকে কেটে দিয়েছি, তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার বলতে হবে, ঠিক আছে? তো অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয় ক্যালসিয়াম অক্সাইড, এর নাম কি? পোড়াচুন। তোমার কোশ্চেন দেবে যে কেন ব্যবহার করা হয়, কারণ এই পোড়াচুন হচ্ছে ক্ষারীয়, ঠিক আছে, ক্ষারীয়, আর অ্যামোনিয়ার জলীয় দ্রবণও ক্ষারীয়, তাহলে ক্ষার ক্ষার বিক্রিয়া করে না, তাই পোড়াচুন ব্যবহার করা হয়ে থাকে। কোশ্চেন নাম্বার টু, নিম্নলিখিত কোন মিশ্রণটি উত্তপ্ত করলে অ্যামোনিয়া গ্যাস পাওয়া যায়? আমি এখানেও কিন্তু হুম অপশান দিইনি, মনে রাখবে আমি এমসিকিউ কেন দিইনি, এমসিকিউয়ের অপশানগুলো দেখলে না তোমাদের বারবার গুলিয়ে যাবে। প্রথমে তুমি ওয়ান লিনিয়ার অ্যান্সার করে নাও, এরপরে এমসিকিউ ঠিক আছে দেখতে পাবে। ওকে, মনে রাখবে N H four Cl plus C A O H whole two, এই মিশ্রণকে আমি যদি উত্তপ্ত করি তাহলে অ্যামোনিয়া গ্যাস পাবো। অ্যামোনিয়াম ক্লোরাইড আর কলিচুন, এর নাম কি? কলিচুন, C A O H whole two, কলিচুন, এর মিশ্রণকে উত্তপ্ত করলে আমরা অ্যামোনিয়া গ্যাস পাবো। ওকে ওকে নেক্সট কোশ্চেনে যাই। অ্যামোনিয়াম সালফেট ও কস্টিক সোডার বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? অ্যামোনিয়াম সালফেট আর কস্টিক সোডার বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? দেখো তিনটে জিনিস উৎপন্ন হবে, অ্যামোনিয়া, সোডিয়াম সালফেট এবং জলীয় বাষ্প। অ্যামোনিয়া, সোডিয়াম সালফেট এবং জলীয় বাষ্প। ওকে, নেক্সট, অ্যামোনিয়ার জলীয় দ্রবণের প্রকৃতি কি? আমি একটু আগেই বলে দিয়েছি, তোমরা যদি একটু খেয়াল করো আমি প্রথম কোশ্চেনেই বলে দিয়েছি যে ক্যালসিয়াম অক্সাইড কেন ব্যবহার করা হয় অ্যামোনিয়াকে শুষ্ক করার জন্য, কারণ যেহেতু অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় আর এইদিকে আমাদের হ্যাঁ পোড়াচুন অর্থাৎ সিএও এটাও ক্ষারীয়, ক্ষার ক্ষার বিক্রিয়া করে না, ক্ষার ক্ষার বিক্রিয়া করে না বলেই কিন্তু একে ব্যবহার করা হয়, সিএওকে ব্যবহার করা হয় অ্যামোনিয়ার জলীয় দ্রবণকে শুষ্ক করতে। তাহলে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কী প্রকৃতির? ক্ষারীয় প্রকৃতির, এটা মনে রাখতে হবে। ওকে, কোশ্চেন নাম্বার পাঁচ, নিম্নলিখিত কোনটি ভেজা লাল লিটমাসকে নীল করে? আচ্ছা এটা আচ্ছা তোমাকে জানতে হবে লাল লিটমাসকে নীল কে করে? ক্ষার, ক্ষার লাল লিটমাসকে নীল করে। তার মানে তুমি এখানে যে কোনো একটা বলো না, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ লাল লিটমাসকে নীল করে, কারণ অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কি? ক্ষারীয়, ঠিক আছে, ক্ষারীয়। তাহলে কি হবে না এনএইচ থ্রি কিন্তু লাল লিটমাসকে নীল করবে, ভেজা লাল লিটমাসকে নীল করবে। ওকে, তারপরে স্মেলিং সল্ট থেকে প্রাপ্ত গ্যাসটির নাম কি? স্মেলিং সল্ট থেকে এনএইচ থ্রি পাওয়া যায়, অ্যামোনিয়া পাওয়া যায়। ওকে, জলীয় দ্রবণে এনএইচ থ্রির প্রকৃতি কি? আবার কোশ্চেনটা আছে, ক্ষারীয়, এটা আমি একটু আগেই বলে দিয়েছি, ক্ষারীয়। বেশ, তারপরে বলছে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইড মাধ্যমে, হুম একটু ছোটো করেছি দেখা যাচ্ছে না, এবার দেখো দেখা যাচ্ছে, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের মাধ্যমে অ্যামোনিয়া গ্যাস চালালে উৎপন্ন গ্যাসে প্রধানত কোনটি থাকে? যদি আমরা কিউপ্রিক অক্সাইডের মধ্যে দিয়ে অ্যামোনিয়া চালনা করি তাহলে উৎপন্ন গ্যাসে নাইট্রোজেন থাকবে, মনে রাখবে, ঠিক আছে, নাইট্রোজেন থাকবে। পরের প্রশ্ন, অ্যামোনিয়ার জলীয় দ্রবণে ধাতব লবণের সঙ্গে বিক্রিয়ায় কোন সাদা আঠালো অধক্ষেপ পাওয়া যায়? যদি অ্যামোনিয়ার জলীয় দ্রবণকে হ্যাঁ ধাতব লবণের সঙ্গে বিক্রিয়া করানো হয়, ঠিক আছে, তাহলে আমরা যে সাদা আঠালো অধক্ষেপ পাবো সেটা হচ্ছে A L O H whole three, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, অ্যামোনিয়ার অনুঘটকীয় জারণের দ্বারা এনও প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? প্লাটিনাম অনুঘটক ব্যবহার করা হয়, ঠিক আছে, প্লাটিনাম। তারপরে লিকুইড অ্যামোনিয়া দ্রবণে অ্যামোনিয়ার শতাংশ কত? এটা লিকুইড অ্যামোনিয়া নয়, হ্যাঁ, এটা লাইকার অ্যামোনিয়া হবে, এটা একটু টাইপিং মিস্টেক আছে। লাইকার অ্যামোনিয়ার দ্রবণে অ্যামোনিয়ার শতাংশ হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট, খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ মনে রাখবে। আমি এখান থেকে আরেকটা কোয়েশ্চেন বলি যে লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব কত? জিরো পয়েন্ট এইট এইট, খুব ইম্পর্টেন্ট। উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে যদি অ্যামোনিয়া গ্যাস পাঠাই তাহলে কি উৎপন্ন হয়? সোডিয়ামের উপর দিয়ে যদি অ্যামোনিয়া গ্যাস পাঠাই তাহলে উৎপন্ন হবে N A N H two H two. এই N A N H two এর নাম হচ্ছে সোডামাইড, ঠিক আছে, আর হাইড্রোজেন উৎপন্ন হবে, ঠিক আছে, সোডামাইড, সোডামাইড উৎপন্ন হবে N A N H two যদি আমি সোডিয়ামের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করি। অ্যামোনিয়ার শনাক্তকরণে কোন দ্রবণ ব্যবহার করা হয়? খুবই ইম্পর্টেন্ট, নেসলার বিকারক। আমি আগের ভিডিওতে তোমাদেরকে কমেন্টে এটা জানাতে বলেছিলাম, নেসলার বিকারক ব্যবহার করা হয় অ্যামোনিয়ার শনাক্তকরণে, ঠিক আছে।
হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির সময় কোন অনুঘটক ব্যবহার করা হয়? হেবার পদ্ধতিতে তুমি যখন অ্যামোনিয়া প্রস্তুত করবে তখন এফি চূর্ণ ব্যবহার করা হয়। মনে করে দেখো, এফি চূর্ণ, লৌহ চূর্ণ। পরীক্ষাগারে এনএইচ থ্রি গ্যাস কীভাবে সংগ্রহ করা হয়? বায়ুর নিম্ন অপসারণ দ্বারা। বায়ুর নিম্ন অপসারণ, ঠিক আছে। তারপরে এনএইচ থ্রি রাসায়নিকভাবে কি, জারক না বিজারক পদার্থ? মনে রাখবে এনএইচ থ্রি রাসায়নিকভাবে বিজারক পদার্থ, ঠিক আছে। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার উৎপাদন উৎপাদনের সর্বোত্তম তাপমাত্রা কত? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপন্ন করতে গেলে সর্বোত্তম তাপমাত্রা হচ্ছে সাতশো তেইশ কেলভিন, ঠিক আছে। কেলভিনে বললে হবে সাতশো তেইশ কেলভিন। অ্যামোনিয়ার শিল্প উৎপাদন পদ্ধতির নাম কি? হেবার পদ্ধতি, আমরা এক্ষুনি পড়লাম হেবার পদ্ধতি। অ্যামোনিয়া অ্যামোনিয়ার কার্বামেটকে উত্তপ্ত করলে কোনটি উৎপন্ন হয়? অ্যামোনিয়ার কার্বামেটকে তুমি যদি উত্তপ্ত করো তাহলে উৎপন্ন হবে সিওএনএইচ টু তার whole two. Okay, question number twenty, ammonium chloride ও ক্যালসিয়াম অক্সাইডকে উত্তপ্ত করলে কোন গ্যাস পাওয়া যায়? দেখো উত্তর এখানে দেওয়া আছে, ঠিক আছে, এনএইচ থ্রি গ্যাস পাওয়া যায়। যদি আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম অক্সাইডকে উত্তপ্ত করি তাহলে ammonia gas, N H three gas পাওয়া যাবে, ঠিক আছে। তার মানে এন আচ্ছা অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত কি? এনএইচ ফোর সিএল, আর ক্যালসিয়াম অক্সাইডের সংকেত কি? সিএও। এদেরকে বিক্রিয়া ঘটালে তুমি পেয়ে যাবে অ্যামোনিয়া। ফেরিক ক্লোরাইডের দ্রবণে নিম্নের কোনটি বাদামি বর্ণের অধক্ষেপ তৈরি করে? ফেরিক ক্লোরাইডের দ্রবণে এনএইচ ফোর ওএইচ বাদামি বর্ণের অধক্ষেপ তৈরি করে, ঠিক আছে। এবার এই অধক্ষেপটার সংকেত কি? F E O H whole three, ammonium. ও এইটা এইখানে হতো ব্র্যাকেটটা, হ্যাঁ, এনএইচ ফোর ওএইচের নামটা লিখেছে এখানে, যে বাদামি অধক্ষেপটা পরে তার সংকেত হচ্ছে এফই ওএইচ হোল থ্রি। তাহলে আমি যদি ফেরিক ক্লোরাইডের দ্রবণে, ফেরিক ক্লোরাইডের সংকেত কি? এফিসিএল থ্রি, তাই না? তাহলে আমি যদি ফেরিক ক্লোরাইডের দ্রবণে এনএইচ ফোর ওএইচ মিশিয়ে দিই তাহলে বাদামি বর্ণের অধক্ষেপ পড়বে, আর তার সংকেত হচ্ছে F E O H whole three. Urea প্রস্তুত এর ক্ষেত্রে কোনটি প্রয়োজন নয়? ঠিক আছে, এখানে যদিও অপশান ছিল, হ্যাঁ, তো এইটা প্রয়োজন নয়। কী কী প্রয়োজন সেটা আমি তোমাদেরকে একবার বলে দিই, শোনো। ইউরিয়া প্রস্তুত করতে গেলে লাগবে অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড আর হিট লাগবে একশো সত্তর ডিগ্রি থেকে হ্যাঁ একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার লাগবে। তাহলে এই অনুঘটকটার কোনো দরকার নেই। অ্যামোনিয়ার শিল্প উৎপাদনে অনুঘটকের উদ্দীপক হিসাবে কোনটি ব্যবহৃত হয়? অ্যামোনিয়ার শিল্প উৎপাদনে অনুঘটকের উদ্দীপক রূপে ব্যবহৃত হয় কে টু ও, পটাশিয়াম অক্সাইড, বা তুমি এর সঙ্গে আর একটা বলতে পারো বা A L two O three. Okay, উত্তপ্ত পিবিও, হুম লেড অক্সাইড, এর ওপর দিয়ে যদি আমি এনএইচ থ্রি গ্যাস চালনা করি তাহলে গ্যাসটি প্রধানত কোনটি হয়, মানে কি গ্যাস উৎপন্ন হয়? যদি আমি পিবিও এর মধ্যে দিয়ে এনএইচ থ্রি চালনা করি তাহলে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। নিচের কোন গ্যাসটি ক্রিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায়? আমি অপশানগুলো দিইনি, ঠিক আছে, মনে রাখবে এইচ টু এসকে কিন্তু আমরা ক্রিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করতে পারি, ঠিক আছে, এইচ টু এসকে ক্রিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায়। হ্যাঁ, নেসলার বিকারক এর রাসায়নিক সংকেত কি? নেসলার বিকার নেসলার বিকারকের রাসায়নিক সংকেত হচ্ছে K two H G I four plus K O H, আবার কোথাও কোথাও K two H G I ফোরও দেওয়া থাকে। ওকে, তারপরে হেবার পদ্ধতিতে নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাসকে কোন আয়তনে মেশানো হয়? ওয়ান is to three. যদি এক ভাগ তুমি নাইট্রোজেন মেশাও তাহলে তিন ভাগ হাইড্রোজেন মেশাতে হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, অ্যামোনিয়ার জলীয় দ্রবণে ফেনলফথ্যালিন যোগ করলে দ্রবণের রং কী হয়? লালচে বেগুনি বা গোলাপি হবে। কারণ কি? কারণ অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির, তাই না? আর ফেনলফথ্যালিন ক্ষারীয় দ্রবণে গোলাপি বা বেগুনি বর্ণ ধারণ করে, ঠিক আছে। ওকে, তাহলে কি হবে? লালচে বেগুনি বা গোলাপি। হুম, ফেনলফথ্যালিন কি একটা ইন্ডিকেটার, যেমন লিটমাস একটা ইন্ডিকেটার, তেমনি ফেনলফথ্যালিন একটা ইন্ডিকেটার। ইন্ডিকেটার কি? যেটা ইন্ডিকেট করে যে কোনো একটা দ্রবণ অ্যাসিড না ক্ষারীয়, বুঝতে পেরেছ? কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, নিচের কোনটির সাথে জলের বিক্রিয়ায় অ্যামোনিয়া উৎপন্ন হয় না? দেখো এই কোশ্চেনটা একটু মিস্টেক আছে, এটাকে অ্যাভয়েড করবে। Question number thirty, typing mistake আছে, ছাড়ো এটা। অপর্যাপ্ত অক্সিজেনে এইচ টু এসের দহনে প্রধানত কী উৎপন্ন হয়? অপর্যাপ্ত অক্সিজেনে যদি এইচ টু এসের দহন ঘটানো হয় তাহলে সালফার উৎপন্ন হবে, ঠিক আছে। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত অ্যামোনিয়া যোগ করলে দ্রবণের গাঢ় নীল রং কী হবে? যদি আমরা কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত অ্যামোনিয়া যোগ করি তাহলে দ্রবণের দ্রবণের রং কী হবে? এটা উত্তরটা দেওয়া আছে, ঠিক আছে, গাঢ় নীল, ঠিক আছে। তাহলে কপার সালফেটের জলীয় দ্রবণে আমরা যদি অতিরিক্ত অ্যামোনিয়া যোগ করি তাহলে দ্রবণের বর্ণ হবে গাঢ় নীল। ওকে, এইচ টু এস প্রস্তুত করতে কোন পদার্থ লাগে? এফইএস লাগবে, আয়রন সালফাইড লাগবে। Okay, question number thirty three, কোন গ্যাসটি ক্রিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না? এইচসিএল। এইচসিএল অনেক গ্যাসই প্রস্তুত করা যায় না, ওই যে বললাম না এমসিকিউ ছিল, আমি শুধুমাত্র অ্যান্সার নিয়েছি, তাহলে এইচসিএল কিন্তু হ্যাঁ ক্রিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না। যদি তোমাদের অপশানে থাকে তো তোমরা সেটা টিক করবে। ওকে, অম্লধর্মী গ্যাস কোনটি? এইচ টু এস মানে অ্যাসিড ধর্মী, অ্যাসিডিক নেচার, ঠিক আছে। পঁয়ত্রিশ, লেড অ্যাসিটেট কাগজ, তার মানে লেড অ্যাসিটেট এতে ভেজানো কাগজ, হ্যাঁ, কোন গ্যাস কালো করে? যদি সেখানে এইচ টু এস গ্যাস দিই তাহলে কালো হয়ে যাবে। ওকে, কোশ্চেন নাম্বার ছত্রিশ, পরীক্ষাগারে এইচ টু এস গ্যাস প্রস্তুতিতে কী ব্যবহার করা হয়? পরীক্ষাগারে H two S gas H two S gas প্রস্তুতিতে এফইএস ও লঘু H two S O four ব্যবহার করা হয়। ঠিক আছে, এফইএস আর লঘু H two S O four. Question number সাঁইত্রিশ, এইচ টু এসের জলীয় দ্রবণ কেমন আচরণ করে? মৃদু দ্বিক্ষারীয় আচরণ করে। ঠিক আছে, মৃদু দ্বিক্ষারীয় অ্যাসিড হিসাবে আচরণ করে, দ্বিক্ষারীয় অ্যাসিড। তার মানে মুদ্রা কথা এইচ টু এস গ্যাসের জলীয় দ্রবণ, হ্যাঁ, অ্যাসিডিক নেচারের, আর এনএইচ থ্রির জলীয় দ্রবণ কেমন না ক্ষারীয় নেচারের। ঠিক আছে, পর্যাপ্ত অক্সিজেনে এইচ টু এসের দহন হলে কি উৎপন্ন হয়? এসও টু অর্থাৎ সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয় যদি আমরা পর্যাপ্ত অক্সিজেনে এইচ টু এসের দহন ঘটাই। কোশ্চেন নাম্বার উনচল্লিশ, নিচের কোনটির জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালালে কালো অধক্ষেপ পড়ে না? জেডএনএসও ফোর। আমরা যদি জেডএনএসও ফোরের জলীয় দ্রবণে হ্যাঁ এইচ টু এস গ্যাস চালনা করি তাহলে কালো অধক্ষেপ পড়বে না, কিন্তু তুমি যদি সিইউএসও ফোরের জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করো কালো অধক্ষেপ পড়বে। ঠিক আছে, আবার ধরো তুমি এজিএনও থ্রি এর জলীয় দ্রবণে তুমি H two S H two S gas চালনা করলে কালো অধক্ষেপ পড়বে। আবার তুমি মনে করো পিবিএনও থ্রি, হ্যাঁ P B N O three whole two এর জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কালো অধক্ষেপ পড়বে, কিন্তু কিন্তু তুমি যদি জেডএনএসও ফোরের জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করো তাহলে কিন্তু কালো অধক্ষেপ পড়বে না, কারণ জেডএনএস সাদা বা ধূসর, অন্যগুলোতে কালো অধক্ষেপ পড়বে, কারণ এখানে যখন সিইউএস এর অধক্ষেপ পড়বে সিইউএস কিন্তু কালো, সেই জন্য কালো অধক্ষেপ পড়বে। এদিকে যদি এজি টু এস বলো বা এজিএস বলো তাহলে সেখানেও কালো অধক্ষেপ পড়বে, তাই না? কিন্তু এখানে কোনো কালো অধক্ষেপ পড়বে না, কারণ যেহেতু জেডএনএসের অধক্ষেপ সাদা বা ধূসর। হ্যাঁ, ওকে, তো আজকের ভিডিওটা ছিল এতটাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার সেট ফোর তোমাদের খুব তাড়াতাড়ি আসবে।